চলো তোমাদের সাথে আজকে আমাদের গরমের পিঠা শেয়ার করব। তো আমার পিপি এসেছে বাসায় গতকালকে, তো বললাম যে পিঠা বানান। আর চাল পাঠিয়েছিল আমার বাবা বাড়ি থেকে, যে চালের, হাতের চালের লাল চালের গুঁড়া এই যে এখানে সিদ্ধ করে রেখেছে। এটা কুলি পিঠা আর কি পিঠা পাবো, সেমাই পিঠা, সেমাই পিঠা যে যেটা বলে। আর এখানে হচ্ছে গুড় আর নারকেল, তিল না, তিল দিয়ে এটা হলো কুলি পিঠার জন্য পুর তৈরি করতেছে। এই হচ্ছে আমাদের তিল, এত সুন্দর স্মেল তিলের, বাবা। একটু গুঁড়া করে নিয়েছে ভেজে। আর হচ্ছে একদম খাঁটি গুড়, সে যশোর থেকে আনা, শীতের সময় আনা হয়েছিল। তো এরকম কার কার বাসা ফুপু মা চাচি আসলে এরকম পিঠা বানায় বানায় খাওয়ায়। আর মাশাআল্লাহ আমার ফুপু আমাকে অনেক আদর করে, ফুপু না আমাদের পরিবারের সবাই আমাকে অনেক বেশি আদর করে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে অনেক ভালো রাখে। তাই তো পিঠা বানানোর পর আপনাদেরকে দেখাবো। তো এই তো আমাদের পিঠা বানানো প্রসেসিং চলতেছে। এইটা হচ্ছে তো সিদ্ধ করে নিচ্ছে গোড়াটা। আর ওই যে ফুপু হচ্ছে ইয়া করতেছে, সেমাই কাটতেছে। আমি অবশ্য পারি না, ফুপু পারে। আর এই যে, আর আমি হচ্ছে কলি পিঠা বানাতে পারি। সবাই মাশাআল্লাহ বলে যাবেন, সুন্দর হয়েছে। তো আর ফুপু বানাবে সেমাই পিঠা, আমি বানাবো কুলি পিঠা। আর এই যে আমার বোন বানাচ্ছে, মানে লক করে দিচ্ছে। তো এই তো গরমের দিনে পিঠা, তো এইসব পিঠা শীতেই ভালো লাগে, কিন্তু বাসায় চাউল আসছে আর পিপি যখন এসেছে তো বললাম পিঠা বানান। তো এই তো আমাদের পিঠা বানানো হোক, তারপরে হচ্ছে ফাইনাল লুক আপনাদের পরে দেখাবো। আর ভর্তা পিঠা বানানো হচ্ছে। এই পিঠা ভর্তা পিঠা কে কে খেয়েছেন আর কার কার দেশে মানে এই পিঠা বানানো হয় আমাকে জানাতে পারেন। আমরা ঢাকাইয়ারা বা কুমিল্লার মানুষ হচ্ছে ভর্তা পিঠা খায়। এটা হচ্ছে পুঁটি শুটকি ভর্তা, হাতে বানানো পুঁটি শুটকি, আমাদের বাড়ি থেকে পাঠাইছে ওই শুটকির ভর্তা। আর হচ্ছে আর কুমিল্লার মানুষরা এই ভর্তা পিঠাটা লাল করে যে কাঁচা ভর্তাটা বানানো হয় ওইটা দিয়ে করে, অনেক মজা লাগে এই পিঠাটা যখন শুকায়, মানে পরের দিন তাওয়ায় গরম করে অনেক খেতে ভালো লাগে। তো এই যে আমার পিপি তো বানাচ্ছে আর বানাচ্ছে, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, আমরা পারি না। আর এই পিঠাটা কিন্তু পাটাই বানানো হয়, মানে সবার বাসায় আমি দেখেছি আর পাটায় ভালো হয় আর কি, পাটাই করে না ফুপু। এই হচ্ছে আমাদের কুলি পিঠার ফাইনাল লুক হয়ে গেছে, আমি খেয়েও ফেলেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
এই তো আমাদের সেমাই পিঠা বা সেওই পিঠা যেটাই বলি, ফাইনাল লুক রান্না হয়ে গেছে। দুধ দিয়ে, নারকেল দিয়ে আর খেজুর গুড় দিয়ে করা হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। শীত চলে গেছে, কিন্তু এইসব পিঠা শীতেই ভালো লাগে। তো খেতে মন চাইলে শীত আর গরম নেই, যখন তখনই করে খাওয়া যায়। তাই তো শর্ট শর্ট আর কি। তো এখন বানাবো হচ্ছে মুড়ি মাখবো, কারণ বাসার সবাই রোজা চলে গেছে, কিন্তু প্রতিদিনই বলে যে একটু ইফতারির মতো করে মুড়ি মাখাও আপু। তো উফ, একদম গরম গরম বেগুনি। আর আমি একটু পাতলা পাতলা করে বেগুনি বানাই, বেগুনটা একটু মোটা দিই আর হচ্ছে বেসনটা একটু পাতলা করে নিই, কারণ এত মোটা মোটা করলে ভালো লাগে না। তো বাসায় মেহমান আসলে আসলে অনেক খাওয়া হয় এটা সেটা, আর কি বলবো, বসে বসে শুধু খাও আর খাও। তো কার কার বাসায় এমন হয় যে রোজা চলে গেছে, ইফতারির খাওয়ার মজাটা এখনো রয়ে গেছে যে খাবো খাবো। তো বিকালেই সব রেডি করেছিলাম। তো আমার ভাই, ছোট ভাইরা ওরা এখনই আসলো অফিস থেকে, তো এর জন্য এখন বানাচ্ছি। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। আর প্রচুর গরম পড়েছে, এই গরমে বেশি বেশি করে পানি খাবেন। আমার পরিটা মানে আমার ভাইয়ের ছোট ভাইয়ের বাচ্চাটা, কি বলবো, 10 দিন ধরে জ্বর, এত মেডিসিন দেওয়া হচ্ছে, জ্বরই কমতেছে না, আল্লাহ জানে। তো এখন একটু আলহামদুলিল্লাহ সুস্থ। তো সবাই সাবধানে থাকবেন। আর শুধু বাচ্চা কাচ্চার উপরেই দেখতেছি এই জ্বরটা বেশি হচ্ছে, এই ভাইরাস জ্বরটা, সবাই সাবধানে থাকবেন। তো এই তো আমাদের খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন। Thank you for watching.